Muhammad, আই লাভ মোহাম্মদ। আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। আই লাভ মোহাম্মদ, আই লাভ মোহাম্মদ, আই লাভ মোহাম্মদ, আই লাভ মোহাম্মদ. আঁখোঁ का तारा নামে মোহাম্মদ, দিল কা উজালা নামে মোহাম্মদ। আঁখোঁ का তারা নামে মোহাম্মদ, দিল কা উজালা নামে মোহাম্মদ। এই নাম বুকে থাকবে যে আবাদ। আই লাভ মোহাম্মদ, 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 আই লাভ মোহাম্মদ. আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। আই লাভ মোহাম্মদ, আই লাভ মোহাম্মদ, আই লাভ মোহাম্মদ, আই লাভ মোহাম্মদ. বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের কাইল। একটাই প্রশ্ন একটাই জবাব, আই লাভ মোহাম্মদ, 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 আই লাভ মোহাম্মদ. বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের কাইল। গোমা বোমা গুলি ছাড়ো মিসাইল, পারবে না করতে আমাদের কাইল। একটাই প্রশ্ন একটাই জবাব, আই লাভ মোহাম্মদ, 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 আই লাভ মোহাম্মদ. হানবে যে আঘাত নামে মোহাম্মদ, সে যেন আমাদের চোখের অভিশাপ। আনবে যে আঘাত নামে মোহাম্মদ, সে যেন আমাদের চোখের অভিশাপ, জীবন গেলেও করব প্রতিবাদ। আই লাভ Muhammad, I love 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 Muhammad. আসুক না যতই বাধা বিপদ, করতে দেব না এই নামে আঘাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাবাজিরা ভাইরা, আমরা সব সহ্য করতে পারি, আমাদের রসুলুল্লাহ আঘাত যারা করে তাদেরকে আমরা সহ্য করতে পারি না আর পারবো না। এটা মাথায় থাকবে তো নাকি? ইনশাল্লাহ বলেন না। এ ইনশাল্লাহ বলে তকবীর দা, না রে তাকবীর, না রে তাকবীর। আমার সোনার ভাইরা, বিশ্বনবী রসুলুল্লাহর কাছে ওই বাগে পাটা ওই আল্লাহর বন্ধু, বুঝতে পেরেছেন? বাগে পাঠানো আল্লাহর বান্দা রসুলুল্লাহর কাছে রসুলুল্লাহ হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান যখন হয়েছে, সে তখন রসুলুল্লাহকে পুরো ঘটনাটা খুলে বলেছে। আল্লাহ রসুল বলতে, যা বাবা যা, তোমার যে জুম্বা, যে বাঘ দাঁড়িয়ে আছে সে এখনো দাঁড়িয়ে আছে, তুমি যাবে, তারপর সে সেখান থেকে স্থান পরিবর্তন করবে। জোরে বলবেন না? সেই রসুলকে আমাদের জীবনের থেকে বেশি কি করতে হবে? মহাব্বাত করতে হবে। আর ওদিকে আল্লাহর রসুলের সাহাবা হযরত জাবের তার স্ত্রীর সঙ্গে আলোচনা করছেন। এই ওয়াজ মনে আছে তো? কথা বলেন। তার স্ত্রীর সঙ্গে আলোচনা করছেন, স্ত্রী বলছে আপনি যান না, আরে রসুলুল্লাহর চোখে সব সাহাবারা মহাব্বত করে, সব সাহাবাকে রসুলুল্লাহ ভালোবাসে, প্যার করে, যাও তুমি চলে যাও। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে হযরত বিলাল হুজুর আজান দিচ্ছেন, আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। অর্থাৎ বেলাল হুজুর ছুটতে লেগেছে, মোবাইলটা দিয়ে যা বাবা, আমার বাবাজিরা ভালো করেছো। হ্যাঁ, বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে সাহাবা হযরত বেলাল হুজুর আজান দিচ্ছে, স্ত্রী তখন স্বামীকে বলছে আপনি যান, আজকে ফজরের সময় গিয়ে রাসূলুল্লাহকে দাওয়াত করে আসবেন। হ্যাঁ শুনছেন? সাহাবা বাড়ির থেকে ছুটেছে, এক ছুটে মসজিদে নববী শরীফে। জোরে বলবেন না? রসুল ইমামতির জায়গায় দাঁড়িয়ে আছেন, রসুল আমার ইমাম, আর পিছনে সাহাবারা মুক্তাদি দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। সব নামাজ কমপ্লিট। জাবের এবার রসুলুল্লাহর কাছে যাবে, টুক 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 করে একবার সামনে যায়, তা দু পা পিছনে আসে।
এই এক পা সামনে যায়, দু পা পিছনে আসে। এ দেখেন, অনেকে আমাদের সামনে এসে কথা বলে, অনেকে আবার লজ্জা করে। আর লজ্জা হচ্ছে ইমানের একটা অঙ্গ, জানেন তো? তাই তো নাকি? লজ্জা ইমানের অঙ্গ। আমরা যেখানে সেখানে একদম হাঁটু পুরো বার করে ঘুরে বেড়াই। আমার ছেলেরা বারমুন্ডা প্যান্ট পরে, বুঝলেন, থ্রি কোয়ার্টার। এখন টু কোয়ার্টার পরে, তার মানে পুরো হাঁটুর ওপরে পর্যন্ত, বুঝলেন? এ দেখলে আমার মেজাজ গরম হয়ে যায়। আমার যুবকরা রাগ করুক চাই না করুক, যা করে করুক, কেন পরবে তুমি? আরে ফরজ তরক করবে কেন? হাঁটুর উপরে, অর্থাৎ তোমার হাঁটুর উপরে যদি তোমার এই এটা যদি চলে আসে, তাহলে তোমার ফরজ তরক হয়ে গেল, বুঝতে পারছেন না? তাহলে আমি কেন হাঁটুটা ঢেকে রাখবো? আপনি ঢেকে এইভাবে রাখেন না, এইভাবে যতটা প্যান্ট পরে।